হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আবারও একবার বলতেছি যে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই মায়ের শেষ চিঠি এই ভিডিওটির পার্ট ওয়ান দেখেছেন। তো এর পরবর্তী আপনারা নতুন কোনো ভিডিও দেখতে চান অথবা এই ভিডিওটির পার্ট টু দেখতে চান, তো এই ভিডিওটির পার্ট টু আর আপলোড করা হবে না, এটা পার্ট ওয়ানেই শেষ করে দেওয়া হয়েছে। এর পরবর্তী আপনারা নতুন কোনো ভিডিও দেখতে পারবেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে।